ইসরায়েলি বিমান হামলায় প্রকম্পিত লেবানন, প্রায় পাঁচশো প্রাণহানি, অভিযান অব্যাহত থাকবে হুঁশিয়ারি নেতানিয়াহুর, দুইশো রকেট নিক্ষেপ হিজবুল্লাহর। আবারও আলোচনায় হিজবুল্লাহর রকেট সক্ষমতা, একশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে সফলভাবে হামলা চালাতে পারে ফাদি ওয়ান ও ফাদি টু। নিউ ইয়র্কে শুরু হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদের মূল অধিবেশন, চলমান সংকট মোকাবেলা ও টেকসই ভবিষ্যতের লক্ষ্যে প্যাক্ট ফর ফিউচার চুক্তির অনুমোদন। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনের আরও কিছু খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। ইসরায়েলি বাহিনীর পুরোদস্তুর আগ্রাসনে রক্তক্ষয়ী দিন দেখল লেবানন। টানা বোমা হামলায় প্রাণহানি পাঁচশোরও বেশি, আহত ষোলোশোর বেশি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, সাধারণ লেবানিজ নয় বরং সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে এই যুদ্ধ। কিন্তু বাস্তবতা হলো হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। চুপ নেই হিজবুল্লাহ। জবাবে ইসরায়েলি ভূখণ্ডে দুই শতাধিক রকেট ছুড়েছে গোষ্ঠীটি।
ঘন ধোঁয়ায় ছেয়ে গেছে লেবাননের আকাশ। দীর্ঘদিন ধরে পাল্টাপাল্টি হামলায় অগ্নিগর্ভ লেবানন এবার যেন পুরো দস্তুর রণক্ষেত্র। একযোগে বোমাবর্ষণ চলছে দক্ষিণ ও পূর্বাঞ্চলে। সোমবার স্থানীয় সময় ভোরে শুরু হয় তীব্র হামলা। বিরতিহীন বোমা বর্ষণ শুরু হয় সিডন, মারজাউন, জেনিন সহ দক্ষিণের বিভিন্ন এলাকায়। টার্গেট করা হয় পূর্বাঞ্চলীয় বেকা ভ্যালির বালবেক, হারমেল। হামলার শিকার হয় রাজধানী বৈরুতও। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, স্বাস্থ্যকেন্দ্র, অ্যাম্বুলেন্স, বেসামরিকদের বাড়িঘর, এমনকি চলন্ত যানবাহনকে লক্ষ্য করে বোমা বর্ষণ করছে ইসরায়েলি সেনাবাহিনী। কয়েক ঘণ্টায় দক্ষিণাঞ্চলেই তিনশোটির বেশি বিমান হামলা চালায় আইডিএফ। পরে হামলা চালানো হয় রাজধানী বৈরুতেও। ঘটে বহু হতাহত। দিনভর বর্বরতা চালানোর পর লেবাননের বেসামরিকদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এত বেসামরিক প্রাণহানির পরও তার দাবি, এই যুদ্ধ হিজবুল্লাহর বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে নয়।
Hezbollah has been using you as human shields. It placed rockets in your living rooms and missiles in your garage.
Hezbollah বহু বছর ধরে আপনাদের বোকা বানিয়ে আসছে। নিজেদের স্বার্থে আপনাদের ঢাল হিসেবে ব্যবহার করছে।
Those rockets and missiles are aimed directly at our cities, directly at our citizens.
আপনাদের বাড়িঘরে লুকিয়ে রেখেছে বিধ্বংসী সমরাস্ত্র, আর সেগুলো দিয়ে আঘাত করছে ইসরায়েলিদের।
To defend our people against Hezbollah strikes, we must take out those weapons.
নিজেদের রক্ষার্থে আমাদের এসব অস্ত্র ধ্বংস করতে হবে, আর তাই আপনাদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে অনুরোধ করছি।
Now, starting this morning, the I D F has warned you to get out of harm's way.
আমাদের অভিযান শেষ হলে আপনারা নিরাপদে নিজ বাড়িতে ফিরে আসতে পারবেন।
I urge you, take this warning
এদিকে লেবাননের বাসিন্দাদের অভিযোগ, নিরাপদ স্থানে সরে যাওয়ার ঘোষণা দিলেও তার জন্য পর্যাপ্ত সময় দেয়নি নেতানিয়াহু প্রশাসন। যেসব গাড়িতে করে নিরাপদ আবাসের খোঁজে পালাচ্ছিলেন তারা, সেগুলোও হামলা থেকে রেহাই পায়নি।
হঠাৎ আমাদের বাড়িঘরে হামলা শুরু করে দিয়েছে ইসরায়েলিরা। নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলে আবার যানবাহনেও হামলা চালাচ্ছে। জানি না কি হতে যাচ্ছে, কিন্তু নেতানিয়াহুকে বলতে চাই, আমরা ফিরে আসবই।
আইডিএফ এর বিরতিহীন হামলার পাল্টা জবাব দিচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলের বিভিন্ন এলাকা লক্ষ্য করে প্রায় দুই শতাধিক রকেট ছুড়েছে গোষ্ঠীটি। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
লেবাননের এখনকার পরিস্থিতি জানবো, সহকর্মী বাবু সাহা যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। বাবু সাহা, একটু জানাবেন এখন আসলে কেমন পরিস্থিতি বিরাজ করছে, হামলা অব্যাহত আছে কিনা সেটুকু জানাবেন। ঠিক সেই সঙ্গে প্রবাসী বাংলাদেশিরা আসলে কেমন অবস্থায় আছেন, কতটা নিরাপদে আছেন তারা?
রবিন, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে লেবাননের পরিস্থিতি খুবই ভয়াবহ। বিশেষ করে গতকালের যে সংঘর্ষ হয়েছে, এই সংঘর্ষের কারণে কিন্তু স্থানীয় অধিবাসী সহ প্রবাসী বাংলাদেশিরা অনেকটা আতঙ্কিত। যদিও এই মুহূর্তে গতকাল থেকে যে লেবাননের দক্ষিণ থেকে যে যে মহাসড়কটি বৈরুতের সাথে যুক্ত হয়েছে, সেই মহাসড়কে কিন্তু প্রচুর ট্রাফিক জ্যাম, এবং এই ট্রাফিক জ্যাম গতকাল থেকে আজ পর্যন্ত কিন্তু এখন স্থানীয় সময় দুপুর দেড়টা বাজে, তারপরে কিন্তু এই ট্রাফিক জ্যামে পড়ে অনেকেই কিন্তু বৈরুতে ঢুকতে পারছে না। পাশাপাশি যে জুনুব এলাকা অর্থাৎ দক্ষিণ প্রান্তে যে এলাকাগুলিতে আক্রমণ হয়েছে, সেই এলাকাগুলিতে কিন্তু প্রচুর বাংলাদেশি সেখানে থাকে এবং তারাও কিন্তু এক ধরনের আতঙ্কিত হয়ে ওই এলাকা ছেড়ে এখন বৈরুতের দিকে আস্তে আস্তে তারা ধাবিত হচ্ছে। কিন্তু এই ট্রাফিক জ্যামের কারণে তারা এখনো বৈরুতে অনেকেই পৌঁছতে পেরেছে, অনেকেই পারে নাই। তবে অনেকেই অপেক্ষায় আছে বৈরুতে আসার জন্য। এদিকে বাংলাদেশ দূতাবাস তারা এই দেশের বিভিন্ন এনজিওর সাথে সমন্বয় করে বিভিন্ন শরণার্থী শিবিরে প্রবাসী বাংলাদেশিদের যা নিরাপদে ওই শরণার্থী শিবিরগুলিতে যাওয়ার জন্য তারা বিভিন্নভাবে তারা পরামর্শ দান করছে। পাশাপাশি কমিউনিটির সাথেও তারা কিন্তু যোগাযোগ অব্যাহত রেখেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ দূতাবাস এই অস্থিতিশীল পরিস্থিতির কারণে তারা দূতাবাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে। এদিকে প্রবাসী বাংলাদেশিরা যারা বৈরুতে অবস্থান করছে তারা মোটামুটি অনেকটা আহ তেমন একটা আতঙ্কিত না থাকলেও কিন্তু যারা দাহি এলাকায় অর্থাৎ হিজবুল্লাহ অধ্যুষিত এলাকায় এবং যারা এই লেবাননের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে তারা কিন্তু বিরাট সমস্যায় পড়েছে। অনেকেই কিন্তু বাংলাদেশ দূতাবাসের কাছে তারা সাহায্য সহযোগিতা কামনা করছে। তবে এই মুহূর্তে বাংলাদেশিরা আমরা যদিও সকাল থেকে এখানে নতুন কোনো আক্রমণের খবর আমরা পাচ্ছি না, তারপরেও কিন্তু গতকালের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতির কারণে প্রবাসী বাংলাদেশিরা যারা ওই জুনুব এলাকায় বা দক্ষিণ প্রান্তে আছে তারা কিন্তু অনেকটা আতঙ্কিত এবং আতঙ্কিত হয়ে তারা ওই এলাকা ছেড়ে এখন বৈরুতের দিকে সবাই ধাবিত হচ্ছে। পাশাপাশি লেবানিজরাও কিন্তু ওই এলাকাতে ওই এলাকাগুলো এখন ছাড়তে শুরু করেছে। তারাও কিন্তু লেবাননের বিভিন্ন স্কুল কলেজগুলিতে তারা আশ্রয় নিচ্ছে। এদিকে লেবাননের যে এয়ারপোর্ট রয়েছে সেই এয়ারপোর্টে কিন্তু সকল ধরনের ফ্লাইট তারা ফ্লাইটগুলো ক্যান্সেল হয়ে গিয়েছে এবং এয়ারপোর্টটি মোটামুটি জনমানব শূন্য বললেই চলে। পাশাপাশি অনেক বাংলাদেশিরা যারা আতঙ্কিত, তারাও কিন্তু বাংলাদেশে যাবার জন্য অনেকে প্রস্তুতি নিচ্ছে। হয়তো বা আশা করা যাচ্ছে যদি ফ্লাইট চলাচল নিয়মিত থাকে অনেকে বাংলাদেশে পাড়ি।
শুরু হয় তখন তারা বাংলাদেশে আসবেন। অনেক অনেক ধন্যবাদ সহকর্মী বাবুশাহ, আপনারাও নিশ্চয়ই নিরাপদেই থাকবেন। স্মরণকালের ভয়াবহতম হামলা আর বিপুল রক্তপাতে আতঙ্ক উদ্বেগে দিশেহারা লেবাননের বাসিন্দারা। এরই মধ্যে এলাকা ছাড়ার নির্দেশনা দিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। জীবন বাঁচাতে পূর্ব দক্ষিণাঞ্চল থেকে সরে যাচ্ছেন বাসিন্দারা, কিন্তু কোথায় যাবেন, কিভাবে যাবেন তা জানা নেই কারো।
এ যেন আরেক গাজা। এবার অনিশ্চয়তার পথে যাত্রা লেবানিজদের। ইসরায়েলি বাহিনীর বর্বরতায় দুদিনেই বদলে গেছে লেবাননের দৃশ্যপট। মুহুর্মুহু হামলার পাশাপাশি বারবার দেয়া হচ্ছে সতর্কবার্তা, ছাড়তে হবে এলাকা। বাঁচার আকুতি নিয়ে ঘরবাড়ি ফেলে সরে যেতে বাধ্য হচ্ছে পূর্ব ও দক্ষিণাঞ্চলের মানুষ। তল্পিতল্পা নিয়ে ছুটছে উত্তরের পথে।
দক্ষিণ লেবানন থেকে সিডনের দিকে যাওয়া খুব একটা সহজ বিষয় নয়। পরিস্থিতি এত দ্রুত পাল্টে গেছে, একসাথে বাড়িঘর ছাড়ছে সবাই।
পরিস্থিতি একেবারে নিরাপদ নয়। প্রচণ্ড হামলা হচ্ছে, তাই সন্তান পরিবার নিয়ে শহর ছাড়ছি। কোথায় যাব জানি না।
সিডনের প্রধান হাইওয়েতে যানজট। হামলার শঙ্কায় একসাথে হাজার হাজার মানুষ পথে নামায় সড়কে তৈরি হয়েছে চাপ। গ্যাস স্টেশনের বাইরেও ভিড়। গাড়ির ব্যবস্থা করতে না পেরে পায়ে হেঁটেও রওনা দিয়েছে অনেকে। নিত্য প্রয়োজনীয় জিনিসও সংগ্রহ করে রাখতে চাইছে বাসিন্দারা।
গ্যাস স্টেশনে ভিড়, পরে যদি না পাওয়া যায়, সব দোকানপাটেই এমন অবস্থা, বেকারি, ফার্মেসি সব জায়গায়।
হামলার পর হামলা, বিমান দিয়ে ধ্বংসযজ্ঞ। আমাদের এলাকায় আর কেউ নেই, সবাই নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে পড়েছে। আমরা আসলে জানি না কোথায় যাব।
বাস্তুচ্যুতদের ঠাঁই দিতে রাজধানী বৈরুত সহ কয়েকটি এলাকায় শতাধিক আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা করেছে প্রশাসন। Dorothy Tasrin, Jamuna news.
ইসরায়েলের সেনা ঘাঁটিতে হিজবুল্লাহর বিধ্বংসী হামলার পর আবারও আলোচনায় গোষ্ঠীটির রকেট সক্ষমতা। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, রোববারের হামলায় হিজবুল্লাহ ব্যবহার করেছে দূরপাল্লার রকেট ফাদি ওয়ান ও ফাদি টু। রকেটগুলো খুব সহজেই ফাঁকি দিতে পারে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। একশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে সফলভাবে চালাতে পারে হামলা।
হিজবুল্লাহর রকেট হামলায় জ্বলছে ইসরায়েলের রামাত ডেভিড ক্যাম্প। রোববার ইসরায়েলের এই সেনা ঘাঁটিতে পরপর দুবার অভিযান চালায় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। অভিযান চালানো হয় রাফায়েল সামরিক শিল্প কমপ্লেক্সেও।
স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য বলছে, এসব হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর। আর তারপর থেকেই আবারও আলোচনায় হিজবুল্লাহর রকেট সক্ষমতা। লেবাননের গণমাধ্যম আল মায়াদিনের তথ্য মতে, ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে হামলায় দুই ধরনের রকেট ব্যবহার করেছে হিজবুল্লাহ। ফাদি ওয়ান ও ফাদি টু নামের এই রকেট দুটি ভূমি থেকে ভূমিতে উৎক্ষেপণযোগ্য, সহজে বহনযোগ্য হওয়ায় সুবিধাজনক স্থান থেকে উৎক্ষেপণ করা যায় রকেটগুলো। হিজবুল্লাহ নিয়ন্ত্রিত গণমাধ্যমের তথ্য অনুযায়ী ফাদি ওয়ান বিস্তীর্ণ এলাকা জুড়ে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটিয়ে বিভ্রান্ত করতে পারে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও। বিস্ফোরক বহন করতে পারে তিরাশি কেজি পর্যন্ত, সফলভাবে আঘাত হানতে পারে সত্তর কিলোমিটার দূরের টার্গেটেও। ফাদি ওয়ানের তুলনায় কয়েক গুণ বেশি বিধ্বংসী ফাদি টু। এই রকেটের ওয়ারহেডগুলো ওয়ানের তুলনায় কয়েক গুণ বেশি মাত্রায় বিস্ফোরক। বিশাল জনগোষ্ঠীকে ধ্বংস করে ফেলতে পারে মুহূর্তেই, ধুলোয় মিশিয়ে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষিত অবকাঠামো, বহন করতে পারে প্রায় দুশো কেজি পর্যন্ত বিস্ফোরক। একশো কিলোমিটার দূর থেকেই ধ্বংস করতে পারে টার্গেটকে। ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলোতে চালানো এসব হামলায় কমপক্ষে পনেরোটি রকেট ছুড়েছে হিজবুল্লাহ, যার মধ্যে কেবল আটটিকে প্রতিহত করতে পেরেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সাত অক্টোবরের পর ইসরায়েলে এবারই প্রথম এত বড় হামলা চালালো হিজবুল্লাহ। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
ইরানকে যুদ্ধে জড়াতে উস্কানিমূলক আচরণ করছে ইসরায়েল। পুরো মধ্যপ্রাচ্যকে অনিবার্য যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে তারা, এমন অভিযোগ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের। সোমবার জাতিসংঘের সামিট অফ ফিউচার সম্মেলনে যোগদান তিনি লেবাননে ইসরায়েলি হামলার জেরে হিজবুল্লাহকে সহযোগিতায় ইরান এগিয়ে আসবে কিনা এমন প্রশ্ন করেন এক সাংবাদিক। জবাবে পেজেশকিয়ান বলেন, নিজেদের অধিকারের জন্য লড়ছে এমন যে কোনো গোষ্ঠীর পাশে দাঁড়াবেন তারা। সম্মেলনে দেয়া ভাষণে বলেন, ইরান চায় না মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়ুক, যুদ্ধ নয় শান্তি চায় তেহরান, এমন মন্তব্য করেন তিনি। ফিলিস্তিনি অঞ্চলে ইসরায়েলের দখলদারিত্ব বন্ধ ও গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান পেজেশকিয়ান।
آینده نیازمند هم. عالی جنابان، نقش فرهنگ و ارزش‌های خانواده و ضرورت گفتگوهای بین نسلی به منظور حفظ ارزش‌های فرهنگی همزمان با توجه به نقش زنان، دختران و جوانان و توانمندسازی آنها انکارناپذیر است.
এমন এক বিশ্ব যেখানে গাজার মানুষ নির্মম হত্যাকাণ্ডের শিকার, রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের শিকার নারী ও শিশু, গণহত্যা গুপ্ত হত্যাকে সমর্থন দেয়া হচ্ছে, সেখানে শান্তি ও উন্নয়নের কোনো গ্যারান্টি নেই। দখলদারিত্বের অবসান, ফিলিস্তিনিদের উপর নির্যাতন বন্ধ এবং গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এখন বৈশ্বিক উন্নয়ন এবং শান্তির পূর্বশর্ত।
اولویت‌های کاری دولت من در سطح ملی نیز توجه به سلامت.
আবারও ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে হামলা চালিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক। মঙ্গলবার ভোররাতে ড্রোন ছোড়া হয়, দাবি সশস্ত্র গোষ্ঠীটির। গাজায় আগ্রাসন বন্ধ না হলে শত্রুপক্ষের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়ে যাবে হুঁশিয়ারি দিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্স। অভিযানের পরিধি আরও বাড়াবে বলেও জানানো হয়েছে। লেবাননে চলমান উত্তেজনার জেরে সম্প্রতি বেশ কয়েকবার ইসরায়েলি দখলকৃত ভূখণ্ডে হামলা চালিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। বেশিরভাগ ড্রোন ভূপাতিতের দাবি করেছে তেল আবিব। গাজায় তেল আবিবের আগ্রাসন শুরুর পর গত কয়েক মাসে ইসরায়েলের বিভিন্ন টার্গেটের পাশাপাশি ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটি লক্ষ্য করেও হামলা চালিয়েছে গোষ্ঠীটি। হুমকি মোকাবেলায় সম্প্রতি গোলান মালভূমিতে টহল বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী।
মধ্যপ্রাচ্যে আরও সেনা পাঠাবে যুক্তরাষ্ট্র। অঞ্চলটিতে ক্রমবর্ধমান উত্তেজনার জেরে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে পেন্টাগন। লেবানন ইসরায়েল সংঘাত ও মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কার কথা জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র প্যাট্রিক রাইডার। তাই সতর্কতা হিসেবে অঞ্চলটির সেনাবহর বৃদ্ধি করা হবে, তবে ঠিক কত সংখ্যক সেনা পাঠানো হবে তা নিশ্চিত করেননি। নতুন মোতায়েনকৃত সেনাদের কাজ কি হবে তাও স্পষ্ট করেননি প্যাট্রিক। বলেন, নিরাপত্তা ইস্যুর কারণে এ বিষয়ে বিস্তারিত জানানো যাবে না। বর্তমানে চল্লিশ হাজার মার্কিন সেনা উপস্থিত রয়েছে মধ্যপ্রাচ্যে। একটা বিরতি নিচ্ছি যমুনা আইডেস্কে, সঙ্গেই থাকুন, ফিরছি একটু পর। আবারও স্বাগত, আপনারা দেখছেন যমুনা I desk. বিশ্বের নানা প্রান্তে যুদ্ধ সংঘাতের মধ্যেই আজ নিউ ইয়র্কে শুরু হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদের মূল অধিবেশন। স্বাভাবিকভাবেই এবারে সম্মেলনের আলোচনার কেন্দ্রে থাকবে মধ্যপ্রাচ্য উত্তেজনা। এরই মধ্যে সম্মেলনের সাইড লাইনে অনুষ্ঠিত বিভিন্ন আয়োজনে উঠে এসেছে গাজা ইসরায়েলি আগ্রাসন ইস্যুটি। এছাড়া গুরুত্ব পাবে ইউক্রেন, সুদান সহ বিভিন্ন দেশে চলমান সংঘাত। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও অধিবেশনে অংশ নিয়েছে ফিলিস্তিন মিশন। চলতি বছর মে মাসে সাধারণ পরিষদে ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সদস্য করতে পক্ষে ভোট দিয়েছিলেন একশো তেতাল্লিশটি দেশ। এবারের অধিবেশনেই ফিলিস্তিনে ইসরায়েলের দখলদারিত্ব বন্ধ সম্পর্কিত বিলের পক্ষে ভোট দিয়েছে একশো চব্বিশটি দেশ। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে গঠন করা হয়েছিল জাতিসংঘ। প্রতি বছর সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে বৈঠকে বসেন সারা বিশ্বের নেতারা। একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা ও টেকসই ভবিষ্যতের লক্ষ্যে চুক্তি অনুমোদন হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। প্যাক্ট ফর ফিউচার নামের চুক্তির অনুমোদনকে বিশেষ মাইলফলক আখ্যা দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শান্তি ও নিরাপত্তা, টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন ইস্যু ঠাঁই পেয়েছে এই চুক্তিতে।
সোমবার শেষ হয় জাতিসংঘের দুদিনব্যাপী সামিট অব the future. বিশ্বজুড়ে চলমান নানা সংকট মোকাবেলায় কার্যকর পদক্ষেপ গ্রহণে এই সম্মেলনে অংশ নেন সদস্য দেশগুলোর নেতারা। সামিটের শেষ দিন গৃহীত হয় প্যাক্ট অব the future নামের একটি চুক্তি।
Our world is going through a time and
মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউক্রেন, সুদান, চারিদিকে সংঘাত শুধু বাড়ছেই।
and a period of transition.
আমাদের নিরাপত্তা ব্যবস্থা এখন ভূ রাজনৈতিক বিবাদে পরিণত হয়েছে।
But we cannot wait for perfect conditions. We must take the first decisive steps towards updating and reforming international cooperation and make it more network.
তাই প্রয়োজন আন্তর্জাতিক সহযোগিতা কাঠামোর সংস্কার ও উন্নয়ন। সে লক্ষ্যেই বিশেষ এই চুক্তি।
Summit of ফিউচারে কোনো ভোটাভুটি ছাড়াই গৃহীত হয় বিয়াল্লিশ পৃষ্ঠার এই চুক্তি। গেল নয় মাস ধরে আলোচনার পর গৃহীত হয় চুক্তিটি। চুক্তি অনুযায়ী শান্তি ও নিরাপত্তা, টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তনের মতো ইস্যুগুলোতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলো।
We'll continue to oppose the idea that nations can assert spheres of influence or dictate to other countries' allies or partners.
ভবিষ্যতের এই চুক্তিতে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে সংস্কার। যুক্তরাষ্ট্র এই সম্মিলিত প্রচেষ্টা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ, কারণ এই মুহূর্তে একতাই সবচেয়ে বেশি প্রয়োজন এই বিশ্বের।
We will push back fiercely against attempts to undermine the Universal Declaration of Human Rights.
two hundred पच्चीस मिलियन लोगों को गरीबी से बाहर निकालकर हमने ये दिखाया है
মানবতার সাফল্য আমাদের সম্মিলিত শক্তিতে নিহিত, যুদ্ধক্ষেত্রে নয়। ভারতে পঁচিশ কোটি মানুষকে দারিদ্র্য থেকে তুলে এনে আমরা দেখিয়েছি টেকসই উন্নয়ন সফল হতে পারে।
कि sustainable development can be successful.
বিশ্বের সাথে সেই অভূতপূর্ব যাত্রার অভিজ্ঞতা ভাগ করে নিতে আমরা প্রস্তুত।
Success का हमारा यह अनुभव।
ডিজিটাল সহযোগিতা, মানবাধিকার ও লৈঙ্গিক সমতার মতো বিষয়গুলোতেও পারস্পরিক সহযোগিতার বিষয়ে একমত হয়েছেন বিশ্বনেতারা। ইফাদার খন্দকার, যমুনা নিউজ।
আবারও পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করতে প্রস্তুত ইরান, এমনটি জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি। তিনি বলেন, অপরপক্ষ প্রস্তুত থাকলে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করবে তেহরান। চলতি সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার কথা ইরানের। অধিবেশনে অন্যান্য দেশের কূটনীতিক ও পররাষ্ট্রমন্ত্রীদের সাথে সাক্ষাতে পরমাণু চুক্তি নিয়ে খোলামেলা আলোচনা করা হবে বলেও জানান আরাকচি। তবে মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ পরিস্থিতির কারণে এই আলোচনায় বাধার সম্মুখীন হতে পারে ইরান, এমন মন্তব্য মধ্যস্থতাকারী দেশগুলোর। আরও একটা বিরতি নিচ্ছি যমুনা আই ডেস্কে, সঙ্গেই থাকুন, ফিরছি একটু পর। আবার আমন্ত্রণ, আপনারা দেখছেন যমুনা I desk. ভারতের ওড়িশায় পুলিশ স্টেশনে অভিযোগ করতে গিয়ে রাতভর নির্যাতনের শিকার হয়েছেন এক নারী ও তার বাগদত্তা। এই ঘটনায় তোলপাড় চলছে দেশ জুড়ে। ভুক্তভোগী ওই নারী গণমাধ্যমকে জানান, ঘটনার দিন রাতে ইভটিজিংয়ের শিকার হন তিনি। এরপর থানায় অভিযোগ করতে গেলে উল্টো আটক করা হয় তাদের। তিন নারী সদস্য সহ সাত পুলিশ কর্মকর্তা নির্যাতন চালান তাদের উপর। ওই ঘটনার বর্ণনা দিয়ে আহত ভুক্তভোগী ছবি পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে পুরো রাজ্যে। এই ঘটনার সাথে জড়িত পুলিশ কর্মকর্তাদের সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এবার নিজেদের সুরক্ষা নীতিতে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসলো মেসেজিং অ্যাপ টেলিগ্রাম। সন্দেহভাজন যে কোনো কর্মকাণ্ডের তথ্য সরাসরি পৌঁছে যাবে নিরাপত্তা বাহিনীর কাছে। মূলত গেল মাসে টেলিগ্রাম সিইও পাভেল দুরোভের গ্রেফতারের পর এই পরিবর্তনের সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা পাওয়া গেলে সে ব্যক্তির ফোন নম্বর ও আইপি অ্যাড্রেস নিরাপত্তা বাহিনীর কাছে প্রকাশ করবে টেলিগ্রাম। অ্যাপটিতে থাকা সকল ধরনের আপত্তিজনক ভিডিও ও কন্টেন্ট মুছে ফেলতে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিচ্ছে কর্তৃপক্ষ। কড়াকড়ি নজর রাখছে অ্যাপটির নিরাপত্তায়। প্রতি তিন মাস পর পর নিরাপত্তা বাহিনীর কাছে নিজেদের গতিবিধির একটি সার্বিক রিপোর্টও প্রদান করবে কর্তৃপক্ষ। যমুনা আইডেস্ক পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।